আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে রানাস টিচিং হোমের পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আগামী দশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তোমাদের ইসলাম শিক্ষা মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সো এই ইসলাম শিক্ষা মূল্যায়নের যেই সঠিক প্রশ্ন এবং উত্তর তোমরা পাবে নয় সাত দুই হাজার চব্বিশ তারিখে। এবং এই সঠিক উত্তর এবং সঠিক প্রশ্ন যদি পেতে চাও সবার আগে, তাহলে অবশ্যই রানাস টিচিং হোম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তাহলে তোমরা অবশ্যই অবশ্যই সবার আগে তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্নটি পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়া বিভিন্ন সাজেশনমূলক ভিডিও ইসলাম শিক্ষার উপর ভিত্তি করে আমরা প্রদান করব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, হতাশ হওয়ার কিছু নাই। একদম নির্দিষ্ট টাইমের আগেই তোমাদেরকে সবার আগে কোশ্চেন দিয়ে হেল্প করার চেষ্টা করব, যেন তোমরা পরীক্ষায় নির্দেশিকাগুলো অনুযায়ী খুব ভালো একটা উত্তর করতে পারো। পূর্বের ভিডিওগুলোতে তোমরা দেখতে পেরেছো যে একদম হুবহু কমন এসেছে, সেখান থেকে তোমাদের অনেক বেশি রেসপন্স পেয়েই কিন্তু এই ভিডিওটি করা। যারা যারা চ্যানেলটি নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।